আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে আপনারা অনেক অনেক সুস্থ আছেন। প্রতিদিন মতন আমি আজকে এসে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম সৌদি আরব রিয়েল রেটের আপডেট সম্পর্ক নিয়ে। যথারীতি আজকে আপনি সৌদি আরব বসে বাংলাদেশে টাকা পাঠাইলে আপনাকে কোন ডিজিটাল ওয়ালেট অ্যাপ অ্যান্ড কোন ব্যাংক কোন ব্যাংক অ্যাপ্লিকেশন অ্যাপ্লিকেশন কত দিবে তার সম্পর্কে একটু এখন আমি আপনাদের ধারণা দিব। হ্যালো ভিউয়ার্স, মাসের শুরুতে কিন্তু আজকে তারিখ হয়েছে একই অক্টোবর দুই হাজার চব্বিশ। সো আজকে প্রায় প্রতিটা ডিজিটাল ওয়ালেট অ্যাপে অ্যান্ড ব্যাংকে রিয়েল রেট পরিবর্তন হয়েছে, অর্থাৎ প্রায় বত্রিশ টাকার উপরে আজকে রেট রয়েছে, অনেকটাই আজকে বাড়তির দিকে রিয়েল রেট। সো সর্বপ্রথম এখন আমি আপনাকে জানিয়ে দিব মোবাইল পে। মোবাইল পে থেকে যদি আজকে আপনার টাকা পাঠান, আপনাকে ব্যাংক অ্যাকাউন্টে দিবে বত্রিশ টাকা জিরো ছয় পয়সা এবং নামের উপরে টাকা সেন্ড করে দিবে একত্রিশ টাকা তেষট্টি পয়সা এবং বিকাশে দিবে একত্রিশ টাকা একচল্লিশ পয়সা। তারপরে আসা যাক S T C pay. S T C pay mobile application আজকে আপনাদের রেট দিবে ব্যাংক অ্যাকাউন্টে বত্রিশ টাকা দশ পয়সা এবং নামের উপর টাকা সেন্ড করে দিবে একত্রিশ টাকা আটষট্টি পয়সা এবং বিকাশে দিবে বত্রিশ টাকা দশ পয়সা পর্যন্ত। টিকমো অ্যাপ টিকমো অ্যাপ আজকে আপনাদের রেট দিবে ব্যাংক অ্যাকাউন্টে বত্রিশ টাকা শূন্য ছয় পয়সা এবং নামের উপর টাকা সেন্ড করে দিবে একত্রিশ টাকা ছেষট্টি পয়সা এবং বিকাশে দিবে একত্রিশ টাকা চুরাশি পয়সা। ওয়েস্টার্ন ইউনিয়ন ওয়েস্টার্ন ইউনিয়নে আজকে আপনাদের রেট দিবে ব্যাংক অ্যাকাউন্টে বত্রিশ টাকা শূন্য তিন পয়সা এবং নামের উপর টাকা সেন্ড করে দিবে একত্রিশ টাকা একষট্টি পয়সা এবং বিকাশে দিবে বত্রিশ টাকা পর্যন্ত। তাহলে আল্লাজি তাহলে আল্লাজি আজকে আপনাদের রেট দিবে ব্যাংক অ্যাকাউন্টে একত্রিশ টাকা উনপঞ্চাশ পয়সা এবং নামের উপর টাকা সেন্ড করলে দিবে একত্রিশ টাকা আটষট্টি পয়সা। ফাউরি স্মার্ট ফাউরি স্মার্ট আজকে আপনাদের রেট দিবে বত্রিশ টাকা শূন্য ছয় পয়সা পর্যন্ত। তারপর আসা যাক S M E quick pay. S M E quick pay আজকে আপনাদের রেট দিবে একত্রিশ টাকা ছেষট্টি পয়সা। টেলিমানি টেলিমানি আজকে আপনাদের রেট দিবে একত্রিশ টাকা পঁয়ষট্টি পয়সা। আনলিমা পে আনলিমা পে আজকে আপনাদের রেট দিবে একত্রিশ টাকা পঁচাশি পয়সা ব্যাংক অ্যাকাউন্টে এবং নামের উপর টাকা সেন্ড করলে দিবে একত্রিশ টাকা পঁচাশি পয়সা। ফ্রেন্ডি পে ফ্রেন্ডি পে আজকে আপনাদের রেট দিবে একত্রিশ টাকা ছিয়াত্তর পয়সা। ইউরপে ইউরপে আজকে আপনাদের রেট দিবে মানিকের মাধ্যমে টাকা পাঠালে দিবে একত্রিশ টাকা চুয়ান্ন পয়সা ব্যাংক অ্যাকাউন্টে এবং ট্রান্সফাস্টের মাধ্যমে টাকা পাঠালে দিবে বত্রিশ টাকা এগারো পয়সা পর্যন্ত, যা আজকে সর্বোচ্চ রেট বত্রিশ টাকা এগারো পয়সা পর্যন্ত ইউরপে রেট অ্যাপ আজকে আপনাদেরকে রেট দিবে এবং নামের উপর টাকা সেন্ড করলে দিবে একত্রিশ টাকা চুয়ান্ন পয়সা, মানিগ্রামের মাধ্যমে টাকা পাঠালে অ্যান্ড ট্রান্সফাস্টের মাধ্যমে টাকা পাঠালে দিবে একত্রিশ টাকা আটান্ন পয়সা এবং বিকাশে দিবে একত্রিশ টাকা শূন্য দুই পয়সা মানিগ্রামের মাধ্যমে টাকা পাঠালে অ্যান্ড ট্রান্সফাস্টের মাধ্যমে টাকা পাঠালে দিবে একত্রিশ টাকা ছেষট্টি পয়সা। বিনিওয়ালা বিনিওয়ালা অ্যাপ আজকে আপনাদের রেট দিবে একত্রিশ টাকা আশি পয়সা পর্যন্ত। তারপর আসা যাক সর্বশেষ ইনজাজ ইনজাজ আজকে আপনাদের রেট দিবে বত্রিশ টাকা দশ পয়সা পর্যন্ত। সো হ্যালো ভিউয়ার্স, আমি আজকে তার যে রেট সম্পর্কে আপনাদেরকে বলে দিছি, হয়তো তাৎক্ষণিক এই রেট চেঞ্জ হয়ে যেতে পারে। তা যখন আপনারা বাংলাদেশে টাকা পাঠাবেন একটু দেখে শুনে টাকা পাঠানোর চেষ্টা করবেন। আমি এখন এই রেট বলে দিছি, তারপর অনেক ফ্রেন্ড আমাকে বলবে ভাই এই রেট তো এখন বর্তমানে নাই, এই সময় নাই, কারণ আমি যখন ভিডিওটা পোস্ট করি তখনকার রেট দেখে আমি আপনাকে বলি, হয়তো তাৎক্ষণিক এই রেট চেঞ্জ হয়ে যেতে পারে। সো আপনারা টাকা পাঠানোর সময় একটু দেখে শুনে টাকা পাঠানোর চেষ্টা করবেন। সো হ্যালো ভিউয়ার্স, আজ এই পর্যন্ত সৌদি আরব নতুন রিয়েল রেট আপডেট সম্পর্ক নিয়ে। সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, বাই বাই।